নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ করে ঘুমাইতে বলেছেন, চারটি কাজ না করে যেন কেউ না ঘুমায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি কাজ অবশ্যই করতে বলেছেন। কোন সেই চারটি কাজ আমাদের করণীয়, কি করতে হবে? যেটা নবীজি নিষেধ করেছেন সেটা আমাদের মানতে হবে, কারণ নবীজির কথা আমাদের মানা জরুরি। কেউ যদি খাঁটি মুসলমান মুমিন হতে চায় তাহলে সে যেন সে যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি বিষয়ের দিকে খেয়াল রাখে। এক নম্বর, আল্লাহ ইয়ানামা ওয়ালাহু ওয়াজহুল আরদি খাসামুন। নবীজি বলেছেন কারোর সাথে ঝগড়া বিবাদ চলছে আর ওই ঝগড়া বিবাদের মীমাংসা না হওয়া পর্যন্ত রাত্রেবেলা ঘুমাইতে যেও না, বিছানায় যেও না। কারোর সাথে তোমার ঝগড়া বিবাদ চলছে, কারোর সাথে তোমার দাঙ্গা হাঙ্গামা চলছে, তো তার কাছ থেকে তুমি মিটায় নাও। এমনটা যেন না হয় যে মাস কি মাস, বছর কি বছর তার সাথে আপনার আমার সাথে কোনো কথা নাই। এখনকার যুগে জমি নিয়ে দ্বন্দ্ব করে ভাই ভাইয়ে দাঙ্গা হাঙ্গামা করে মাস কি মাস, বছর কি বছর কথা হয় না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, কেউ যদি এক মুসলমান আর এক মুসলমান ভাইয়ের সাথে তিন দিনের বেশি কথা অফ করে রাখে, নবীজি বলেছেন সে কাফের হয়ে মারা যায়। যদি তার মৃত্যু হয় সে কাফের হয়ে যায়। এ কারণে সম্মানিত তোমার প্রিয় ভাইরা, যারা কথাগুলো শুনছেন, এক নম্বর কাজ নবীজি রাতে করতে বলেছেন, না করে ঘুমাইতে নিষেধ করেছেন, করতে হবে বাধ্যতামূলক। এক নম্বর হচ্ছে আল্লাহ ইয়ানামা ওয়ালাহু ওয়াজহুল আরদি খাসামুন, কারোর সাথে ঝগড়া বিবাদ হলে ক্ষমা চেয়ে নিতে হবে, মাপ চেয়ে নিতে হবে, মীমাংসা করতে হবে। ওই যে এক সাহাবীর ঘটনা আমরা অনেকেই শুনেছি, যে সাহাবী ঘুমের আগে সকলকে ক্ষমা করে দিয়ে তারপরে ঘুমাইতে যাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা মজলিসে একদিন ওই সাহাবী প্রবেশ করার কালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, এখন যেই ব্যক্তি প্রবেশ করবে, এখন যেই সাহাবী প্রবেশ করবে সে জান্নাতি। অন্য সব সাহাবী তাকিয়ে আছে কোন সাহাবী প্রবেশ করে। কিছুক্ষণ পরে দেখলো একজন আনসার সাহাবী প্রবেশ করলো। পরের দিন একই বৈঠকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার জান্নাতি বললেন। এমন করে তিন দিন তিনবার আল্লাহর নবী তাকে জান্নাতি ঘোষণা দিলেন। এক সাহাবীর মধ্যে ঈর্ষা জাগলো, হিংসা না। হিংসা কিন্তু খারাপ জিনিস। আর হিংসা সম্পর্কে নবীজি বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। নবীজি বলেছেন তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে। একজন বুজুর্গ মানুষ, নামাজি মানুষ, রোজাদার মানুষ, তার হিংসা যদি সে করে তাহলে তার কোনো আমলই নাই।
সে যদি হজ করে সে হিংসা করতে থাকে হাজি হয়ে, তাহলে তার হজ কবুল হয়নি, বরং হিংসার কারণে তার আমল সব জ্বলে ছারখার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যেমন নবীজি বলেছেন, আগুন শুকনা কাঠকে যেইভাবে নষ্ট করে দেয়, পোড়ায় ছারখার করে দেয়, তেমনইভাবে হিংসাও মানুষের নেকিকে নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত আমার প্রিয় ভাইরা, হিংসা করা যাবে না। হিংসা আপনার আমার মানায় না, অহংকার আপনার আমার মানায় না। এজন্য নবীজি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মিসকালা যাররাতিন মিন কিবরিন। কারোর অন্তরের মধ্যে যদি যাররা পরিমাণ অহংকার নিহিত থাকে, যদি অহংকারের ছিটাফোঁটা যদি কোনো বান্দার অন্তরের মধ্যে থাকে, জান্নাত তো পাওয়ার কথা দূরের কথা, জান্নাত তো পাবে না, বরং সে জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছরের দূরত্ব থেকে রাস্তা থেকে পাওয়া যাবে। এ কারণে আমার প্রিয় ভাইরা, হিংসা অহংকার এইগুলোর কারণে নেকি নষ্ট হয়ে যায়, আমল নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এজন্য সম্মানিত ভাইরা, প্রথম নম্বর হলো আল্লাহ ইয়ানামা ওয়ালাহু ওয়াজহুল আরদি খাসামুন, কারোর সাথে ঝগড়া বিবাদ যদি হয়ে যায় মীমাংসা করে নেওয়া। তো ওই সাহাবী, যেই সাহাবীকে নবীজি তিনবার তিন দিন একাধারে জান্নাতি ঘোষণা দিয়েছেন, এ কথা শোনার পরে কিছু সাহাবীর ঈর্ষা জেগেছে। তার মধ্যে একজন সাহাবী ওই সাহাবীর পিছু নিয়েছে, যেই সাহাবীকে নবীজি তিন দিন একাধারে জান্নাতি ঘোষণা দিয়েছেন, তার পিছু নিয়েছে। সে যখন বাড়ির দিকে চলে যায়, পিছু পিছু ওই সাহাবীও যায়। তারপর পিছন থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলে ওয়া আলাইকুম আসসালাম, প্রিয় ভাই কিছু বলতে চান? বলে হ্যাঁ, আমি বাড়ি থেকে একটা ঝামেলার কারণে এসেছি, বাড়িতে একটু ঝামেলা চলছে, আমি দুদিন বাড়িতে যাব না, আপনার বাড়িতে থাকার জন্য আমি থাকতে চাই, মেহমান হইতে চাই। তখন ওই সাহাবী বললেন, আহলান সাহলান মারহাবান, আপনি আসেন, আমার বাড়িতে থাকেন, কোনো সমস্যা নাই। তো তিনি তো আসলে মেহমান হয়ে যাননি, তিনি দেখার জন্য গেছে ওই সাহাবী কি আমল করে, ওই সাহাবী কি আমল করে এটা দেখবেন। তো সকাল হয়ে দুপুর হয়ে যায়, আবার রাত হয়ে যায়, কিন্তু সাহাবীর মধ্যে কোনো আমল দেখলো না। তাকিয়ে থাকলেন, দেখলেন খাবারের টাইমে কি আমল করে, এক্সচেঞ্জায় যাওয়ার সময় কি আমল করে, ঘুমের আগে কি আমল করে। যখন দেখলেন তো বুঝলেন না আসলে কি আমল সে করে। দুই দিন পার হয়ে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী তার কাছ থেকে বিদায় নেবেন। তখন বলছেন, ভাই আপনি বলেন, নবীজি আপনার ব্যাপারে তিন দিন জান্নাতের ঘোষণা দিয়েছে।
আপনি তিন দিন কি আমল, আল্লাহ রসুল আপনাকে তিন দিন যে জান্নাতি বলল, আপনি কি এমন আমল করেন যে এই আমলের কারণে নবীজি আপনাকে তিন দিন জান্নাতি ঘোষণা দিল? তখন তিনি মুস্কি হাসি দিয়ে বললেন, ভাই আমার তো কোনো আমল নাই, তবে একটি আমল আমি করি, সেটা হলো আমি ঘুমের আগে আমি ঘুমের আগে আমার মনটা ফ্রেশ করে নিই, ঘুমের আগে আমি সবাইকে ক্ষমা করে দিই, ঘুমের আগে আমার কারোর প্রতি রাগ থাকে না, আমি ক্ষমা করে তারপরে বিছানায় ঘুমাইতে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সম্মানিত ভাইরা, এক নম্বর কাজ যেটা করতে হবে, আল্লাহ ইয়ানামা ওয়ালাহু ওয়াজহুল আরদি খসামুন, মানুষের কাছ থেকে যদি আপনি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যান তাহলে ঘুমের আগে বিছানায় যাওয়ার আগে আপনি এই যে বিছানায় যেয়ে ঘুমায় পড়বেন, এর মধ্যে আপনার হয়তো মৃত্যু হয়ে যেতে পারে। তো যদি ওই বাদী ব্যক্তি যদি আপনার নামে মামলা দায়ের করে, তো কিভাবে আপনি আর ক্ষমা নেবেন? ক্ষমা নেওয়ার কোনো সুযোগ নাই। এজন্য সম্মানিত হাজিরিন, এক নম্বর কাজ করতে হবে ঘুমের আগে সকলকে মাফ করে দেওয়া, ঝগড়া ফাসাদ সমস্ত বিষয়ে সবার কাছ থেকে মিটায় তারপরে ঘুমাইতে যাওয়া। দুই নম্বর কাজ হলো, নবীজি বলেছেন, লা ইয়ামবাগি লাহু আইয়ানা মা ওয়াকাদ বাকিয়া আলাইহি ফারাজুম মিন ফারাইজিল্লাহ। নবীজি বলেছেন, ফরজ কাজ রাতে বাকি রেখে ঘুমায়ো না। ফরজ কাজ বাকি আছে, ধরেন আপনি ইশার সালাত আদায় করেননি, এখন খাওয়া দাওয়ার পরে আপনি বিছানায় চলে যাবেন নিয়ত করেছেন, খবরদার না, খবরদার এই কাজটি করবেন না। ইশার সালাত বাকি, মাগরিব বাকি, আসর বাকি, জহর বাকি, ব্যস্ততার কারণে, সফর করার কারণে আপনি এদেশ থেকে ও দেশে যাওয়ার কারণে নামাজগুলো পড়তে পারেননি, এগুলো আপনার ফরজ বিধান, আল্লাহর বিধান, এইগুলো আপনার আগে মানতে হবে, তারপরে আপনি খাওয়া দাওয়ার পরে বিছানায় যান। কিন্তু সারাদিনের কাজ করার পরে ক্লান্ত শরীর নিয়ে রাত্রেবেলা বিছানায় চলে যায়, ওই ঘুমের মধ্যে যদি মরণ হয় তাহলে ফরজ বিধানের জন্য আল্লাহর সামনে আপনার দাঁড়িয়ে হিসাব দিতে হবে, কাল কিয়ামতের কঠিন দিন আপনাকে জাহান্নামী হতে হবে। এজন্য নবীজি সতর্ক করেছেন, লা ইয়ামবাগি লাহু আইয়ানা ওয়ালাহু ওয়ালাহু মা ওয়াকাদ বাকিয়া আলাইহি ফারাজুম মিন ফারাইজিল্লাহ। নবীজি বলেছেন, তোমরা ফরজ কাজ বাকি রেখে ঘুমাইবা না, ফরজ কাজ আগে তুমি পালন করো, তারপরে বিছানায় যে ঘুমাও। দুই নম্বর, দুইটা বিষয় বললাম। তিন নম্বর হলো নবীজি বলেছেন, লা ইয়ামবাগি আইয়ানামা মা লাম ইয়াকতুম যুনুবিহিল্লাতি সালাফাত মিনহু। নবীজি বলেছেন, যদি গুনাহ হয়ে যায়, অপরাধ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, রবের সাথে নাফরমানি হয়ে যায়, তাহলে খবরদার বিছানায় যেও না, আগে তুমি নির্জনে আল্লাহর কাছে ইস্তেগফার করো, ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
অপরাধ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, রবের সাথে নাফরমানি হয়ে যায়, তাহলে খবরদার বিছানায় যেও না, আগে তুমি আল্লাহর কাছে ইস্তিগফার
আল্লাহর কাছে ইস্তিগফার করো। ইস্তিগফার করলে, ক্ষমা চাইলে রব জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কেউ যদি তওবা করে, কেউ যদি ইস্তিগফার করে, তাহলে আল্লাহ তাআলা তাকে এমন ভাবে পবিত্র করে দেয়, তার গুনাহগুলো এমন ভাবে মিটায় দেয়। নবীজি বলেছেন, ছোট্ট শিশু যেমন দুনিয়ায় দুনিয়ার মধ্যে যখন সে মায়ের গর্ভ থেকে খালাস হয়ে আসে, তার যেমন কোনো গুনাহ থাকতে পারে না, তেমনি ভাবে ওই বান্দার আমলনামা থেকে সব গুনাহ আল্লাহ তাআলা ঝরিয়ে দেয়। এমন ওই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা বলছেন ওই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সব নেকির দ্বারা পরিপূর্ণ করে দেয়। ওই গুনাহগুলো বদলায়ে গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে ঘুমের আগে আমাদের অপরাধ, আমাদের অন্যায়গুলো, আমাদের নাফরমানিগুলো, রবের রবের সাথে যেই ক্রাইমগুলো করেছি, আমরা অপরাধগুলো করেছি, আমরা অবশ্যই ক্ষমা চাবো, তারপরে বিছানায় ঘুমাইতে যাব।
তাহলে যে ঘুমের আগে আমাদের অপরাধ, আমাদের অন্যায়গুলো, নাফরমানিগুলো, রবের রবের সাথে করেছি, আমরা অপরাধগুলো করেছি, অবশ্যই ক্ষমা চাবো।
খবরদার, আমরা বিছানায় তখন যাব না যখন আমরা গুনাহ অবস্থায় গুনাহ করেছি, অথচ এ থেকে আমাদের বেরোনোর কোনো চিন্তা নাই।
খবরদার, তখন যাব না যখন গুনাহ অবস্থায় গুনাহ করেছি, এ থেকে আমাদের বেরোনোর কোনো চিন্তা নেই।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছেন তোমরা একনিষ্ঠ তওবা করো, তাওবাতান নাসুহা করো। যেমন ভাবে তাওবা করেছিল নবীরা, যেমন ভাবে অলিরা তওবা করেছিল, যেমন ভাবে অলিরা তওবা করেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নবীরা যেভাবে তওবা করেছে, সাহাবা একরামের গুনাহ হয়েছে, তারাও তওবা করেছে। তারা কোনো সাহাবী গুনাহ নিয়ে কবরে যায়নি, সকলে তওবা করেছে। তাই আপনার আমারও কাজ হবে ঘুমের আগে তওবা করা। তাহলে এই তিনটি কাজ আমাদের করতে হবে। আর একটি কাজ হলো, নবীজি বলছেন, লা ইয়ামবাগি আইয়ানামা হাত্তা ইয়াকতুবা ওয়াসিয়াতান সাহিহা। নবীজি বলেছেন ঘুমানোর আগে তুমি তোমার পরিবারের জন্য সুন্দর একটা ওসিহাত করে যাও। যদি তোমার মরণ হয়ে যায় তাহলে তুমি পরিবারকে কিছুই জানাইতে পারলা না। তোমার যে সম্পদ আছে, তোমার যে টাকা পয়সা আছে, তোমার যে জমি জামা ব্যাংক ব্যালেন্স আছে, কিভাবে তোমার আত্মীয় স্বজন খরচ করবে, কোথায় ব্যয় করবে, কোন কাজে ব্যয় করবে, না জানি তোমার মৃত্যুর পরে তোমার আপনজনেরা ওই টাকা পয়সাগুলো খারাপ কাজে ব্যয় করবে, তখন কিন্তু তোমার আমল নামায় সব গুনাহ জারি হইতে থাকবে। এ কারণে নবীজি নিষেধ করেছেন, ওসিহাত করে যাও, কিভাবে সন্তানেরা চলবে, কতটুক খরচ করবে, তুমি মৃত্যুর পরে কতটুক দান করবে, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, অবশ্যই হে বান্দা, হে আমার উম্মত, তুমি একটা করে ওসিহাত করে যাও, একটা ওসিহাত তুমি তোমার পরিবারের জন্য লিখে যাও, যে ওসিহাত তোমার মৃত্যুর পরে কাজে আসে, আপনজনেরা ওই ওসিহাত অনুযায়ী তোমার কাজগুলো করে দিবে।
এই ব্যাপারে তুমি একটা ওসিয়াত করে যাও, একটা ওসিয়াত তুমি তোমার পরিবারের জন্য লিখে যাও, যে ওসিয়াত পরে কাজে আসে, আপনজনেরা অনুযায়ী তোমার কাজগুলো করে দিবে।
যদি তোমার ওসিহাত পালন করে তাহলে তুমি মৃত্যুর পরে সদগায়ে জারিয়া পাবা।
পালন করে তাহলে
এই কারণে আমার প্রিয় ভাইয়েরা, এই চারটি কাজ অবশ্যই করতে হবে।
এই কারণে আমার এই চারটি কাজ অবশ্যই করতে হবে।
এক নম্বর কাজ হলো রাত্রে ঘুমাইতে যাওয়ার আগে অবশ্যই মানুষের কাছ থেকে ক্ষমা চাইতে হবে।
এক নম্বর কাজ হলো রাত্রে ঘুমানোর আগে অবশ্যই মানুষের কাছ থেকে ক্ষমা চাইতে হবে।
দুই নম্বর হলো তওবা ইস্তেগফার করতে হবে।
দুই নম্বর হলো ইস্তেগফার করতে হবে।
তিন নম্বর, তুমি পরিবারের জন্য কিছু ওসিহাত করো, নসিহাত করে যাও, তোমার সন্তানেরা কিভাবে চলবে।
তিন নম্বর, পরিবারের জন্য কিছু ওসিয়ত করো, নসিহত করে যাও, তোমার সন্তানরা কীভাবে চলবে।
চার নম্বর হলো, চার নম্বর বিষয়টি হলো যেটা মীমাংসা করে নাও, কারো কাছ থেকে অন্যায় অপরাধ করলে এটা থেকে তুমি পরহেজ হয়ে নাও, তারপরে রাত্রে ঘুমাইতে যাও।
চার নম্বর হলো, চার নম্বর বিষয়টি মীমাংসা করে নাও, অন্যায় অপরাধ করলে পরহেজ হয়ে নাও, তারপরে আমাদের এই কথা
আল্লাহ আমাদের এই কথার উপরে প্রত্যেকের সহি সহিভাবে সমজদান করেন।